তাহলে আজকে আমরা পড়বো হচ্ছে বিভিন্ন কাল্পনিক রেখা এবং তাদের সমমান স্থানগুলি। সর্বপ্রথমে কি আছে দেখো, আইসোরিজম। আইসোরিজম মানে কি ছিল? তুষারপাত। সম তুষারপাত যুক্ত যে রেখা, বিশ্বের যে আমাদের একটা ম্যাপ থাকে, সেই ম্যাপের বিভিন্ন ধরনের রেখা আমরা কল্পনা করে নিই, সেগুলোকে বলা হয় কাল্পনিক রেখা। সেই কাল্পনিক রেখাগুলো এমনভাবে ড্র করা হয়, তাদের কিছু বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্য অনুযায়ী রেখাগুলোকে পাস করা হয়। যেমন আইসোরিজম বা আইসোরিজম যে রেখাটার নাম কাল্পনিক রেখা, সেই রেখাটা কি নির্দেশ করে? সেই রেখাটা নির্দেশ করে যে এই রেখা দিয়ে যে অঞ্চলগুলি গেছে, এই রেখার মধ্যে যে অঞ্চলগুলি পড়েছে সেই অঞ্চলগুলিতে একই রকমের তুষারপাত দেখা যায়। একইভাবে আইসোবার রেখা এমন একটি রেখা যেই রেখাতে সমান বায়ু চাপ থাকে, সেটি হচ্ছে আইসোবার। একইভাবে আইসোসিসমাল, আইসোসিসমাল হচ্ছে সেইটা কাল্পনিক রেখা যেই কাল্পনিক রেখার উপরে যে সমস্ত অঞ্চলগুলি আছে সেই সমস্ত অঞ্চলে সম পরিমাণ ভূমিকম্প দেখা যায়। একইভাবে আইসোথার্ম, থার্ম কথার অর্থ হচ্ছে তাপ, তাহলে আইসোথার্ম হচ্ছে সমতাপ রেখা। তা যে সব অঞ্চলে সমান তাপ থাকে সেই সমস্ত অঞ্চল দিয়ে যে রেখাটি যায় তাকে বলা হয় আইসোথার্ম। ঠিক একইভাবে আইসোবাত সম গভীরতা রেখা, আইসোডাপেন সম পরিবহন রেখা, কোটাইডাল লাইন সম জোয়ার রেখা, আইসোহেল সম রৌদ্রালোক রেখা, আইসোনেপ সম মেঘ রেখা, আইসোহেলাইন সম লবণতা রেখা, আইসোক্রোনাস সম সময় রেখা, আইসোহাইট সম বৃষ্টিপাত রেখা, আইসোফ্লোর সম উদ্ভিদের বৈশিষ্ট্যের রেখা, আইসোলাইন সম মান রেখা এবং আইসোট্যাক বায়ু বা শব্দের সমগতিবেগ রেখা।